আমি এক্ষুনি এখান থেকে চলে যাব।
তোকে বলেছিলাম না রিয়া, বিয়ে করার আগে ভালো মতো খোঁজ খবর নিয়ে তারপর বিয়েটা কর। তোর বাবা মা কত ভালো একটা সরকারি চাকরিওয়ালা ছেলে তোর জন্য দেখেছিল, আর তুই কি না বিজনেসম্যান দেখে বিয়ে করলি। নে এবার বোঝ।
আমি কি করে বুঝবো বলতো? দিনের পর দিন আমাকে শুধু মিথ্যা কথা বলে গেছে কন্টিনিউয়াসলি। আমি তো বুঝতেই পারিনি যে এভাবে আমাকে কেউ ঠকাতে পারে। হে ভগবান, আমার সাথেই কেন এরকম হলো?
শোন, এখনো সময় আছে, ভালো কথা বলছি, ডিভোর্স দিয়ে দে। আরে ভিখারি একটা।
ঠিক বলেছিস, ওকে আমি ডিভোর্সই দেবো। আর ওকে আমি শুধু ডিভোর্স দেবো না, ঠকবাজ জোচ্চোর আমাকে ঠকিয়েছে, পুলিশে দেবো আমি ওকে। দেখ শুধু কি করি এবার আমি ওর সাথে।
রিয়া শোনা, আমার আমার ঘরে চলো, অন্তত তোমার পায়ের ধুলো তো অন্তত দাও।
তোমার ঘরে আমার পায়ের ধুলো তো দূরের কথা, আমি আমার জুতোর ধুলোটাও রাখবো না।
এরকম একটা ঘর, এরকম একটা ঘরের থেকে তো আমার ঘরের বাথরুমটা অনেক বড় রে। আর আমার বাড়ির কাজের লোকও না এই ঘরে থাকবে না, এই ঘরে থাকবে না, এই ঘরে থাকবে না।
এই,
স্যার আপনি এখানে? আপনি তো কোনোদিন আপনার প্রজেক্টে সাইট দেখতে আসেননি। আপনি দাঁড়ান, আমি সবাইকে খবর দিচ্ছি। আপনি তো আমাদের কাছে ভগবান স্যার। আপনি তো না চাইতে আমাদের অনেক অনেক কিছু দিয়েছেন স্যার।
ও হ্যালো, আপনি কাকে স্যার বলছেন? এ স্যার? এর মধ্যে স্যার হওয়ার কোনো যোগ্যতা আছে নাকি? এ কোনো স্যার ট্যার নয়, ভুল করছেন। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে থাকে একটা ঠক জোচ্চোর, সামান্য একটা ছাপোষা ছোট লোক একটা মানুষ।